বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাটে, গুরুজনের আছে বলা। দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী যারা আছেন, তারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল, ভিডিওটার নাম দিয়েছি বেশি পিরিতে জংগলে বাসা। এটা হলো আমার ভিডিওর নাম। তাহলে আপনারা জানেন যে পীড়িত হইল একজনের সাথে বন্ধুত্ব, ভালোবাসা বা পরিবার পরিজনের সাথে ভালোবাসা, বন্ধু বান্ধবের সাথে ভালোবাসা এবং যে কোনো লোকের সাথে আপনার ভালোবাসা থাকতে পারে বা আপনার এই পীড়িত থাকতে পারে। পীড়িতি হইল ভালোবাসা। তবে শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন এবং ব্যবসা ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই কিন্তু একটা প্রীতি থাকে। আপনি যদি পয়সাওয়ালা হন, টাকাওয়ালা হন, আপনি যদি একটু সচ্ছল থাকেন, তাহলে আপনাকে টার্গেট করতে পারে এমন কিছু লোক আছে, যে লোকগুলো আপনাকে টার্গেট করে আপনার সাথে এমন ভালোবাসা দিবে বা এমন প্রীতি করবে যেটা আপনি বুঝতেই পারবেন না যে এই প্রীতি আমাকে কোথায় নিয়ে যাবে। শিক্ষাক্ষেত্রে কন, যারা লেখাপড়া করে, আমার ছাত্র ভাইয়েরা যারা লেখাপড়া করে তাদের মাঝেও এটা কিন্তু বিরাজ বিরাজমান আছে। এক ছাত্র অন্য ছাত্রের সাথে প্রীতি বা ভালোবাসা করিল, কিন্তু সে যে ভালোবাসা করিল সে জানে না তার সে কতটুকু করতে পারে। তাই এই কথার অর্থ হইল, আমি বোঝাতে চাচ্ছি যে বেশি পীড়িত ভালো না, আবার কম প্রীতি ভালো ভালো না। এমনভাবে প্রীতি করবেন বা ভালোবাসা করবেন যে ভালোবাসায় আপনার চিরদিন অম্লান থাকে, চির চিরদিন অটুট থাকে। এই জন্য বললাম, আমার এই ভিডিওর নাম এটাই আমি দিয়েছি যে গণপিরিতে জঙ্গলে বাসা। আমরা দেখেছি, আমাদের জীবনে বহু দেখেছি। আপনাদের যারা আমাদের মতো বয়স আছেন তারা অবশ্যই দেখে থাকেন বা দেখেছেন। আর যারা অল্প বয়সের ভাই ভাতিজারা আছে তারা হয়তো এতটুকু বুঝতে পারবে না। আমরা এই যে শিক্ষাক্ষেত্রে বললেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, ডাক্তারের সাথে আপনি বেশি প্রীতি করবেন না, কারণ ডাক্তার আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। চাকরি চাকরি ক্ষেত্রে বলেন, সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি ক্ষেত্রে বলেন, আপনি এমন প্রীতি করবেন যেটা আপনার আপনি বুঝতে পারবেন না যে সেই পরিণাম কত ভয়াবহ হবে। ব্যবসা ক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রেও আপনাকে টার্গেট করে আপনার পথে নামিয়ে দিতে পারে, আপনাকে আপনার ক্ষতি করতে পারে। সেই জন্য বলছি যে গণপীড়িতি জঙ্গলে বাসা, বেশি পীড়িত করবেন না, আবার কমও করবেন না, মাঝামাঝি স্টেপে থাকবেন। এবং সেটার জন্য আপনার থাকতে হবে কি, সতর্ক থাকতে হবে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর যারা বর্তমান প্রজন্মে যারা ছেলে মেয়েরা আছো, তোমরা খুব সাবধানে সতর্কভাবে সেই প্রীতি বা ভালোবাসা করবেন, এটা আমার পরামর্শ। আজকে আপনার টাকা আছে, আপনি টাকাওয়ালা, একজন এমন টার্গেট করে বসবে যে আপনাকে বুদ্ধি দিয়ে, আপনাকে ভালোবাসা দিয়ে আপনাকে এটা ব্যবসায় জড়িত করলো, তখন তার উদ্দেশ্য কিন্তু ভালো না, আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনি বুঝবেন কখন? যখন আপনার ক্ষতি হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন এবং হাড়ে হাড়ে টের পাবেন। এই জন্য বলছি, বেশি পিরিতি ভালো না, আবার কম পিরিতিও ভালো না। আপনি যদি বন্ধুবান্ধব বলেন বা যে কোনো লোক লোকের সাথে আপনার বন্ধুত্ব হয় সেটাই বলেন, আপনি যাদের সাথে চলাফেরা করেন আপনারা বুঝতে পারবেন, একদিন বুঝতে পারবেন, সেদিন আপনি হাহুতাশ করে কোনো লাভ হবে না। তাই আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওটা আপনি লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন অন্যরাও দেখতে পারে। তাই আজকে এ পর্যন্তই। আপনাদের সবাই সবাইকে আমার শুভকামনা রইল। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।